কালনা নৃপপল্লী বারোয়ারির এবারের থিম শৈশব। শৈশবের অতীত এবং ভবিষ্যৎ প্রতি বছরে নৃপপল্লী বারোয়ারি কিছু না কিছু অভিনব থিম করে থাকে দুর্গাপুজোর সময়। তাই এই বছরও তার হেরফের হয়নি। সমাজে যেভাবে শিশুদের শৈশব গ্রাস করে নেওয়া হচ্ছে, শিশুদের নিষ্পাপ মনকে প্রতিনিয়ত আঘাত করা হচ্ছে, সেই সকল চিত্র ফুটিয়ে তোলা হবে নিপলির বারোয়ারি দুর্গাপুজোর থিমের মাধ্যমে। থিম শিল্পী বলেন, যত দিন যাচ্ছে শিশুদের শৈশব যেন হারিয়ে যাচ্ছে। শিশুদের পিতামাতারা তাদের সন্তানকে সকল বিষয়ে পারদর্শী করে তুলতে গিয়ে শৈশব থেকেই পড়াশোনার চাপ এতটা দিয়ে দিচ্ছে, যার ফলে শৈশবকালকে শিশুরা ভালো মতন উপলব্ধি করতে পারছে না। ছোটবেলা থেকেই পড়াশোনার ওপরে এতটাই জোর দেওয়া হয়, পড়াশোনার জন্য বিভিন্ন রকমের খেলাধুলার সঙ্গে তারা যুক্ত হতে পারে না। আধুনিক যুগে শিশুদের মনকে বুঝতে চায় না আধুনিক সমাজ। শিশুদের শৈশবকে কেড়ে নেওয়ার আরেকটি প্রধান অস্ত্র হলো মোবাইল। ছোটবেলাতেই বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দেওয়া হয়। শিশুর শৈশবকে কেড়ে নেওয়ার প্রবণতা দিন দিন বেড়ে চলছে। তাই নৃপপল্লী বারোয়ারি তাদের থিমের মাধ্যমে শৈশবকে বাঁচিয়ে রাখার জন্য সমাজকে বার্তা দিয়েছে।
আচ্ছা, কি দেখলেন এসে?
এখানে এসে দেখছি এবছর যে পুজোর নতুন থিম করছে, আহ, শৈশবকালের সেকাল আর একাল।
আচ্ছা।
সেই সময় একরকম ছিল আর এখনকার প্রজন্ম তো আর একরকম হয়ে উঠছে। যত দিন যাচ্ছে তত দিন পাল্টাচ্ছে, শৈশবকাল যেন হারিয়ে যাচ্ছে, আগেকার মতন এখন তো আর নেই, সেটা আপনারাও জানেন, আমরাও দেখছি সেটা।
আচ্ছা, তো এখানে কি বোঝাতে চেয়েছেন যে শিল্পী বা ক্লাব?
এখানে দেখছি যে এখানে আশপাশে যেসব কাজগুলো করেছে, আগেকার দিনে যেমন মানুষ খেলাধুলার প্রতি একটা আলাদা একটা আসক্ত থাকতো, যেমন বিভিন্ন রকম খেলাধুলায় তারা মেতে থাকতো, ক্রিকেট হোক, ফুটবল হোক, বিভিন্ন ক্যারাম হোক, যাবতীয় যেসব খেলাগুলো হয় আর কি, হকি হতে শুরু করে নানান ধরনের। কিন্তু আজকাল তো সেই খেলা তো নেই। এখন খেলাধুলার বদলে মানুষের কাছে ছেলেমেয়েদের হাতে তুলে দিচ্ছে সে বই, নানান একগুচ্ছ বই আর মোবাইল ফোন। সেগুলোতে ছেলে মেয়েগুলো আবদ্ধ হয়ে যেন অন্য একরকম, মানে বাইরে সেই জগৎ থেকে যেন হারিয়ে ফেলেছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম রণজয়, রণজয় দাস।
ঠিক আছে।
কালনা নেপপাড়া নৃপপল্লী বারোয়ারি ক্লাবের
থিমটা তৈরি।
থিমটা তৈরি করছি।
আচ্ছা, এইবারে থিম কি?
এবারে থিম হচ্ছে শৈশব, শৈশবের অতীত আর বর্তমান।
থিমের মাধ্যমে আহ, সমাজকে কি বোঝাতে চেয়েছেন?
থিমের মাধ্যমে সমাজকে এটাই বোঝাতে চেয়েছি যে অতীতকালে শিশুদের যে খেলাধুলার স্বাধীনতা, পড়াশুনোর স্বাধীনতা, সমস্ত স্বাধীনতাটাই বর্ত ছিল। কিন্তু বর্তমানে একটা দুটো ছেলে মেয়ে বাবা মারা বিভিন্নভাবে তাদের ওপর প্রেশার ক্রিয়েট করছে পড়াশুনো এবং আরও অন্যান্য বিভিন্ন দিকে পারদর্শী হওয়ার জন্য। তার ফলে শৈশবটা হারিয়ে ফেলছে এবং এক কথায় বলা যেতে পারে শৈশব অত্যাচারিত হচ্ছে।
থিমের মধ্যে কি কি সাবজেক্ট রেখেছেন?
এবারে থিমের মধ্যে প্রথমত রেখেছি বিভিন্ন খেলাগুলোকে। ষোলোটা খেলা, সব তো খেলা তুলে ধরা যায় না, তবুও শরীরচর্চা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের খেলাগুলোকে আমরা থিমের মাধ্যমে যেমন একদিকে তুলে ধরেছি, আর একদিকে তুলে ধরেছি যে মানে ছেলে মেয়েগুলোকে আবদ্ধ করে রেখে তাদেরকে বই দিয়ে মানে সব সময়ের মধ্যে প্রেশার দেওয়া হচ্ছে, গাদা গাদা বই, খাতা, আর আর একটি শেষ পর্যন্ত আর একটা অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে মোবাইল ফোন। এইগুলো দিয়েই তাদেরকে আবদ্ধ করে রাখা হচ্ছে, এর বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। পীযূষকে দিয়ে বলিয়ে নিলে।
এই যে আপনি আহ, একটা থিম করলেন যে বাচ্চাদের যে পড়াশোনার চাপে যাই বলুন, আহ, তাদের শৈশব জীবনটা একটা খাঁচার মধ্যে আটকে গেছে। তো যারা প্যান্ডেল দেখতে আসবে তার এর থেকে কতটা কি কতটা আশাবাদী আপনি?
যারা প্যান্ডেল দেখতে আসবেন, সবাই প্যান্ডেল দেখতে আসে, ঠাকুর দেখতে আসে, সবাই তো আর বুঝতে আসে না। তবে কিছু মানুষ তো আছেন যারা থিম বা প্যান্ডেল দেখে বোঝার চেষ্টা করেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা কি করতে চেয়েছি বা কি করেছি। যদি ফিফটি পার্সেন্ট মানুষও বোঝেন বা থার্টি পার্সেন্ট মানুষও বোঝেন, তাহলে সেখান থেকে অনেকটাই আমি নিজেকে লাভবান মনে করব।
এবার কত বছরে পুজো প- আহ, পদার্পণ করবে?
এবছর ঊনসত্তর বছরে আমাদের পদার্পণ করছে।
বাজেট কতটা কি আছে?
বাজেট তো
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।